নিজের শহর ছেড়ে অন্য একটা শহরে নতুন জায়গায় মানিয়ে নিতে আমাদের কম বেশি সবারই একটু সময় লাগে। ঈদের আগে আমাকে তাড়াহুড়ো করে চলে আসতে হয় এই নতুন শহরে। এরপরে চলে আসে ঈদ। ঈদের পরে আমি অনেকটা অসুস্থ হয়ে যাই। এই সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আর কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি খেলনা, নিউ আর একটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরের। যেহেতু আজকে সকালের নাস্তাতে রুটি বানানো হবে, তো রান্নাঘরে এসে আমি আগে রুটি বানানোর জন্য ডোটা তৈরি করার জন্য চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম। আজকে রুটির গোলাটা একটু বেশি নরম হয়ে গিয়েছে, যার কারণে রুটিগুলো বানাতে আমার একটু কষ্টই হচ্ছিল। সকালের নাস্তা বানানো শেষ করেই নাস্তা করে আমাকে দুপুরের রান্না এবং অন্যান্য কাজগুলো সেরে নিতে হবে, কারণ 12টার মধ্যেই আমাকে বের হয়ে যেতে হবে। তার আগে আমার সমস্ত কাজ শেষ করতে হবে। এটা আমার জন্য একটু বেশি কষ্টের হয়ে যাবে, কিন্তু কিছুই করার নেই, আমাকে করতেই হবে। প্রতিদিন ডিম সিদ্ধ খেতে আমার একদমই ভালো লাগে না, আর এই ফার্মের মুরগির ডিম তো আমার আরও বেশি ভালো লাগে না। তাই ভাবলাম আজকে ডিম সিদ্ধ না খেয়ে একটু পোস্ট করে খাই। যেহেতু আমাকে খেতেই হবে ডিম প্রতিদিন, তাই একটু অন্যরকম করেই খাওয়ার চেষ্টা করলাম আজকে। ডিম জিনিসটা আমার কাছে খুব কষ্টের, এটা একদমই খেতে মন চায় না আমার। গতকালকে বাহির থেকে আসার সময় কিছু আম নিয়ে এসেছিলাম। আমগুলো উপর থেকে দেখে ভালোই মনে হলো, কিন্তু এখন কাটার পর দেখতেছি ভিতরটা নষ্ট হয়ে গেছে। মাত্র 2 পিস আম বের করতে পেরেছি পুরা আমের মধ্যে। যাই হোক, সকালের নাস্তায় আমার একটা রুটি, ডিম পোস্ট আর এই তো একটু ডাল আর 2 পিস আম, এই দিয়ে আমি নাস্তাটা শেষ করে নিব। নাস্তাটা শেষ করে আমার ঘরের কাজগুলো করে নিতে হবে। ওই যে আগেই বললাম 12টার মধ্যেই আমার সব কাজ শেষ করতে হবে এবং রান্নাটাও শেষ করে আমাকে বের হয়ে যেতে হবে। সময়ের সাথে সাথে আমাদের কত দিক থেকে পরিবর্তন হইতে হয়, তাই না? মানুষ পরিবর্তনশীল, এটা যেমন আমরা শুনতে অভ্যস্ত, কিন্তু এই জিনিসটা মানতে আমাদের অনেক বেশি কষ্ট হয়। পরিবর্তন জিনিসটা সত্যিই অনেক কষ্টের, সেটা মানুষ হোক বা সময়। আমরা যা ভাবি এবং আমরা যা চাই তা আমরা কখনোই পাই না। আল্লাহ তাআলা আমাদের নিয়ে আগেই অনেক পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু সেটা আমাদের মানতে অনেক বেশি কষ্ট হয়। না মানতে চাইলেও এখন আমাকে মেনে নিতে হয় অনেক কিছু। আমি কখনো ভাবিনি যে এত তাড়াতাড়ি আমাকে শহরটা পরিবর্তন করতে হবে, আমি নিজে পরিবর্তন হব, আমি এতটা অসুস্থ হয়ে যাব। সব কিছু মিলিয়ে আসলে আমার এই একটা মাস অনেকটা কষ্টের মধ্যে গেছে এবং আমি অনেকটা অসুস্থ ছিলাম। সব কিছু মিলিয়ে আমি অনেকটা মানসিক, শারীরিক সব দিক থেকেই ভেঙে পড়েছিলাম। আল্লাহর অশেষ রহমতে আমি কিছুটা সুস্থ হয়েছি এবং আল্লাহর প্রতি আমার অনেক বেশি ভরসা আছে যে সামনের দিনগুলোতেও আমি সব কিছু সামলিয়ে উঠতে পারবো। আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় এবং আপনাদের যদি দোয়া থাকে আমি সব কিছু সামলিয়ে উঠে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই ছোট্ট জীবন নিয়ে এখন আর আমার কোনো কিছুই চাওয়ার নেই। যেটা পেয়েছি সেটাতেও আলহামদুলিল্লাহ, আর যেটা পাইনি তাতেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা আমাদের নতুন বাসা, আর এই বাসার ফুল ভিডিও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আমি আমার কিছু কিছু ফার্নিচার বাড়িতেই রেখে এসেছি, যার কারণে পুরো বাসাটা এখনও আমার কাছে মনে হয় না কমপ্লিট। তো আমি কিছু জিনিস কিনবো, এরপরে আমি আপনাদের সাথে পুরো বাসাটা শেয়ার করব, যেটাকে বলে হোম ট্যুর। আমি একটা হোম ট্যুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দেখি কবে করতে পারি। আপনারা দোয়া করবেন যাতে সেই জিনিসগুলো আমি খুব তাড়াতাড়ি কিনতে পারি এবং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। অনেকে বলে বাসায় নাকি সময় কাটতে চায় না, তাদের সময় শেষ হয় না। আর আমি যতক্ষণ বাসায় থাকি আমি মনে হয় সময়ই পাই না, কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। একটার পর একটা করতেই থাকি, যার কারণে দেখা যায় যে আমার কাছে আর সময় আসতেই চায় না। সময় আমার কাছে সত্যি বলতে ধরা দিতে চায় না, সময়ও মনে হয় আমাকে দেখে অনেকটা ভয় পায়। হাতের কাজ রেখে বসে থাকাটা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। কাজ শেষ করে বসে থাকবো, ঘুম আসবো, শুয়ে থাকবো, এটা করতে পারি, কিন্তু কাজ রেখে শুয়ে থাকবো, বসে থাকবো, এটা আমার ভালো লাগে না। এদিকে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। দুপুরের রান্নায় হালকা পাতলা কিছুই রান্না করব, ভারী কিছু রান্না করলে খাওয়া হয় না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।